কক্সবাজারে যখন আপনি বেড়াতে যাবেন, দুপুর হয়ে আসলে আপনার তো ক্ষুধা লাগবে, খাওয়া দাওয়া করতে হবে, সেজন্য একটা রেস্টুরেন্ট দরকার। আমরা খুঁজতে খুঁজতে অদ্ভুত একটি নাম দেখতে পেলাম, sosurbari Resturent. কোথায় খাবেন সিদ্ধান্ত আপনার, বাড়িতে না রেস্টুরেন্টে, মানে শ্বশুর বাড়িতে না রেস্টুরেন্টে। তো যেমন নাম তেমনই রেস্টুরেন্ট। আমরা ঢুকে গেলাম রেস্টুরেন্টে। ফার্স্টে দেখাচ্ছি এটার বেসিন, অর্থাৎ ওয়াশরুমটা খুবই ক্লিন। ফার্স্টে আমরা ভেবেছিলাম যে এখানে যেহেতু ভিআইপি রেস্টুরেন্ট, এটাতে প্রাইস সব কিছুর হয়তো বা অনেক বেশি হবে, কিন্তু আসলে না। এই যে দেখুন এখানে প্রাইস লিস্ট দেওয়া আছে, তো অতটাও বেশি দাম না, আবার কমও না, মাঝামাঝি আর কি প্রতিটা জিনিসের দাম অর্থাৎ প্রাইস। এবং এখানে টেবিল আমাদের জন্য একটা ফাঁকা হয়ে গিয়েছে এবং আমাদের জন্য দুইটা মানুষ চলে আসছে মেসিয়ার, যারা কিনা আমাদেরকে সার্ভ করবে। তো আমরা সব কিছু অর্ডার করলাম, প্রতিজনের তিনশো ষাট টাকা করে প্যাকেজ, ভাত, মাংস, চার পাঁচ রকমের ভর্তা, আরও অনেক কিছু দিয়ে একটা প্যাকেজ। তো ফার্স্টে আমরা হাত ধোয়ার জন্য ওয়াশরুমে গিয়েছি, যদিও তারপরেও আমাদের হাত ধোয়ার জন্য পানি দিয়ে দিয়েছে, যেহেতু শ্বশুরবাড়ির রেস্টুরেন্ট নাম বলে কথা। তো এখানে পানি রয়েছে এবং লেবু রয়েছে, লেবুর কারণে আমাদের হাতের ময়লাগুলো উঠে যাবে। তো খুব ভালো মতো তারা সার্ভ করেছে আমাদেরকে। তো লেবু পানি দিয়ে হাতগুলো ধোবার পরে আরেকটা এক্সট্রা আমাদের প্লেট দিয়েছে, যেখানে আমরা পানিগুলো রেখেছি। তারপরে এই যে ভর্তা চলে আসছে, স্পেশাল ভর্তা, এবং সাথে ভাত দিয়ে দিয়েছে, শসা দিয়ে দিয়েছে এবং মাংস দিয়ে দিয়েছে, চার রকমের ভর্তা দিয়ে দিয়েছে, এক্সট্রা একটা ভর্তা বাদেও চার রকম, প্রতিজনের জন্য আলাদা ভর্তা। তো এখানে কিন্তু সেলফ সার্ভিস, অর্থাৎ এখানে কিন্তু তারা ভাত বেড়ে দিবে না, নিজেকে কিন্তু ভাত তরকারি বেড়ে নিয়ে তারপরে খেতে হবে। আমাদেরকে সব কিছু দিয়ে দিবে, আমরা নিজেদের নিজেরা নিজেদের মতো করে নিব। এই যে ডালটা রয়েছে এখানে, আমার সব থেকে বেশি ভালো লেগেছে এই ডালটা, খুবই সুস্বাদু। ডাল দিয়েই কিন্তু আমি অর্ধেক খাবার খেয়ে ফেলেছিলাম। তারপরে মাংসটাও ভালো রয়েছে, তবে টুকরাগুলো একটু ছোট ছোট, এটাই একটু সমস্যা, বাট এটা কোনো প্রবলেম নেই, যেহেতু অনেকগুলো টুকরো দিয়েছে, ছয় সাত টুকরোর মতো। তো খাবার শেষে কিন্তু আমাদের হাত ধোয়ার জন্য ওয়াশরুমে যাওয়ার কোনো প্রয়োজন পড়েনি। আমরা যখন বলেছি যে ওয়াশরুমে যাব, তখনই সাথে সাথে তারা পানি নিয়ে আসছে, সেই পানিতে আমরা হাত ধুয়েছি। এখানে বসেই লেবু ভিজা পানিতে, গরম পানিতে হাত ধোয়া কিন্তু হয়ে গেছে আমাদের, অর্থাৎ পুরোপুরি শ্বশুরবাড়ির মতো কিন্তু এখানে আমাদেরকে সেবা করেছে। তো খাওয়া শেষ, হাত ধোয়া শেষ, এবার বিল দেওয়ার পালা। আমরা বিলটা দিয়ে দিলাম। এখানে আমাদের চারজনার ভালোই বিল হয়েছে, বললাম তো তিনশো ষাট টাকা করে প্রতিজনার, এবং শেষে একটা করে আমরা মোজো নিয়ে নিয়েছি, এজন্য বিশ টাকা করে পরে আমাদের আরও এক্সট্রা দিতে হয়েছে। আর এখানে সব সময় মানুষ থাকে, অনেক মানুষ কিন্তু এখানে খাবার খেতে আসে, যেহেতু অদ্ভুত নাম, নামের সাথে কাজেরও মিল রয়েছে, তাদের ব্যবহারগুলোও ভালো। আপাতত আমাদের কাছে সব কিছুই ভালো লেগেছে। এই যে তারপরে কিন্তু আমাদের এক্সট্রা কিছু খাবার দিয়ে দিয়েছে, আমরা সেটা চাবাতে চাবাতে বাইরে চলে যাচ্ছি। তো এটাই ছিল মূলত শ্বশুরবাড়ি রেস্টুরেন্টের পরিবেশ। আপনারা যদি কক্সবাজারে আসেন তাহলে অবশ্যই এটা ট্রাই করতে পারেন। আর যদি ট্রাই, আমি আবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা এটা কলাতলি সি বিচ থেকে একটু দূরে, অর্থাৎ সুগন্ধা সি বিচের কাছাকাছিতে এটা অবস্থিত।
রিক্সাতে গেলে আপনাদের বিশ টাকা করে লাগবে, আর যদি অটোতে যান তাহলে দশ টাকা হলেই এখানে চলে আসবে। সো এই যে শেষ মুহূর্তের মতো আমরা দেখিয়ে দিলাম, এটা sosurbari Resturent. আপনি চাইলে এখানে আসতে পারেন এবং দুপুরের খাবার খেতে পারেন।